बोले सर, परमिट करें, मैं फॉर्मली आपका स्वागत करना चाहूँगा सर।
ठीक, ठीक।
আমাদের যে এফসিআই এর যে কমিটি, সেই কমিটির চেয়ারম্যান হওয়ার পর আমি এই ফার্স্ট মিটিং এখানে করেছি। আমার সঙ্গে এখানে আমাদের যিনি রিজনাল হেড সন্দীপ দেওরাজি এখানে উপস্থিত ছিলেন, আমাদের সেক্রেটারি দেবপ্রিয় বর্ধনজি এখানে উপস্থিত ছিলেন এবং এখানে বিভিন্ন যে আমাদের মোদিজির, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর যে সংকল্প যে সকলের জন্য খাদ্য এবং ফুড গ্রেন, সেটা সম্পর্কেও এখানে বিস্তারিত আলোচনা হয়েছে। আগামী দিন এখানে আমাদের সরকার, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে যেই সুরক্ষার কথা বলা হয়েছে, সেটাকে প্রাধান্য দিয়ে আমাদের আলোচনা হয় এবং এখানে কিছু গোডাউনের কথা এখানে উল্লেখ করা হয়েছে। আরও বেশি করে তিনটা জেলাতে স্পেশালি গোডাউন করার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে এখানে আমাদের যে কোনো আপৎকালীন অবস্থায়, আপনারা জানেন যে হিলি স্টেট, যে কোনো সময় ল্যান্ডস্লাইড হতে পারে বা বিপর্যয় মোকাবেলা, তো যাতে আমাদের কাছে খাদ্যের কোনো রকম সংকট না হয়, তার জন্য এফসিআই সবসময় সেটা চিন্তা করে থাকেন এবং আরও গোডাউনের মাধ্যমে আরও বাফার স্টক যাতে থাকে, তার জন্য একটা কনস্ট্রাকটিভ আলোচনা এখানে হয়েছে। আগামী দিন সেটা এফসিআই তা পূরণ করবে। আর একটা জিনিস যেটা আমরা আলোচনা করছিলাম যে আমাদের বয়েল রাইস, এই সম্পর্কে, তো আমাদের মাননীয় Secretary Food and Civil Supply, উনি আগামী দিন একটা সার্ভে করে যে কোন কোন জেলাতে আমাদের বয়েল রাইসের দরকার রয়েছে, সেই সমস্ত জায়গাতে রিকোয়ারমেন্ট অনুযায়ী বয়েল রাইস আমরা যাতে পিডিএস সিস্টেমে দিতে পারি, তারও এখানে বিস্তারিত আলোচনা হয়েছে। আগামী দিন আমরা সবাই মিলে এই রাজ্যের যে খাদ্যর উপর যে নির্ভরতা, সেটা যাতে আমরা বৃদ্ধি করতে পারি এবং প্রকিউরমেন্ট সম্পর্কে, আমাদের যে প্রকিউরমেন্ট হয় কৃষকদের থেকে, সেই সম্পর্কেও একটা বিস্তারিত প্ল্যানিং আমরা রাজ্য সরকারের কাছে রাখবো এবং সেটা ফ্রুটফুল আলোচনার মাধ্যমে সেটাও আমরা এটা নিশ্চিত করব।
Welcome to ICFAI University. Step into a world of endless possibilities and shape your future. At ICFAI University Tripura, we are committed to academic brilliance, engineering the future with advanced technology and innovation, shaping tomorrow's legal experts, training compassionate healthcare professionals to make a difference, building future sports professionals and educators. Education goes beyond classrooms. Experience the best of academics, sports, and culture with our vibrant events.
ICARIA, the state's best cultural extravaganza. High-speed 2.5 Gbps capacity Wi-Fi 6 coverage across the campus makes a true giga campus. Join us and turn your dreams into reality. Be a part of ICFAI University Tripura and shape your future.